আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আপনারা যে আমটি দেখছেন, এই আমটিকে কাটবো। এই যে আমটিকে কিন্তু অলরেডি কেটে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আমটি কিন্তু প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। এই আমটির নাম হচ্ছে রানী পশান্ত। এটি কড়া মিষ্টি স্বাদের আম। এই আমটিতে কোনো প্রকার আঁশ নেই এবং এর বীজটা অনেক ছোট এবং এর আঁশ মানে চোকাটা অনেক পাতলা। তো দেখতে পাচ্ছেন আমি এখন আমটি কাটছি এবং কেটে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন এই আমটা কতটা রসালো এবং এই আমে যে কোনো প্রকার আঁশ নেই, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা আম নিতে চান, রানী প্রশান্ত এবং হিমসাগর, গোপালভোগ, কালীভোগ সব জাতেরই আম কিন্তু অ্যাভেলেবেল এখন, বিশেষ করে চারটি জাত অ্যাভেলেবেল। তো আপনারা যারা এই চারটি জাতের আম নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এবং ইমো নাম্বার রয়েছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, এবং আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন। তো এই হচ্ছে যে আপনাদের কাঙ্ক্ষিত রানী প্রশান্ত আম। তো যারা আম অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, কার্বোহাইড ও কেমিক্যাল মুক্ত আম পাবেন আমাদের থেকে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।